তৃণমূলের বঙ্গধ্বনি মিছিলে এক বিএসএফ এ কর্মরত যুবককে মারধরের ঘটনা ঘটেছে কান্দি শহরে। কান্দি থানা থেকে ঢিলছোড়া দূরত্ব সন্তোষীমা মন্দিরের সামনে এই ঘটনাটি ঘটে গতকাল বিকেল নাগাদ। ঘটনার পর ওই বিএসএফ জওয়ান কান্দি মহকুমা হসপিটালে ভর্তির জন্য গেলে তাকে স্থানান্তরিত করা হয় বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন ওই জওয়ান। ঘটনার পর কান্দি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। বর্তমানে কান্দি থানা এই বিষয়টি খতিয়ে দেখছে। জওয়ান ও তার পরিবারের পক্ষ থেকে ঘটনায় দোষীদের শাস্তির দাবি করেছেন।
ঘটনাটা এখন আমার ছেলে যখন এলো, ফোন করলো আমার বড় ছেলেকে যে ওখানটায় মানে বাস স্ট্যান্ড থেকে ও পাইওনি, 4টে নাগাদ মোটামুটি চলে আসছিলো। চলে আসছে ওই সন্তোষীমা মন্দিরে ওই পার দিয়ে, ও নিজের বাম সাইড দিয়ে এক সাইড দিয়ে আসছিলো। ওকে বেশ কিছু ছেলে মিলে, সেই মিছিলের ছেলে মিলে ধাক্কি ফেলে দিয়ে ওকে গায়ে আগে হাত তুলেছিল। দিয়ে ওই অবস্থাতে বেশ কিছু 10-12টা ছেলে মিলে প্রচণ্ড মেরেছে, এখানে লেগেছে, এখানে লেগেছে, মাথায় হেমলেটে করে মেরে হেমলেটটা ভেঙে দিয়েছে। মানে সেই প্রচণ্ড হারে ও মানে অসুস্থ হয়ে গেছে। দিয়ে সঙ্গে সঙ্গে আমার বড় ছেলে ওকে হাসপাতাল নিয়ে গেল।
কোন জায়গাটায় ওটা কি থানার কাছে
ওটা ওই থানার পাশেই যে সন্তোষীমা মন্দির, ওইখানকারই ঘটনা, কালকে বিকাল 4টে নাগাদ।
ছিল?
ওটা লাস্টে তখন জানতে পারলাম আমি, তৃণমূল কংগ্রেসের মিটিং ছিল, তৃণমূল কংগ্রেসের মিটিং। আর আমি চাচ্ছি এই যারা মারধর করেছে অন্যায়ভাবে, এদের আমি কঠোরভাবে শাস্তির মানে আমরা থানায় এফআইআরও দিয়েছিলাম। সঙ্গে সঙ্গে থানা থেকে বলল যে লোক যাবে হসপিটালে। হ্যাঁ, তা কোনো রকম কাল থেকে কোনো লোকও যায়নি, ইয়ে যায়নি। আর ডাক্তারবাবু দেখে ওকে বহরমপুর এফআইআর করেছে মাথায় স্ক্যানের জন্য। আর কালকে এখানে দুটো ফটো ফটো হয়েছিল, ওখানে দেখে ওষুধ ইঞ্জেকশন যা করার করেছে। এবারই ও বহরমপুর মাথায় স্ক্যান করতে নিয়ে গিয়েছে আমার বড় ছেলে।
তো
অভিযোগকারী ও বললো যে ইনকোয়ারি যাবে, তারপরে তোমাকে এফআইআর কপি, তারপরে একটা জিডি কপি হিসাবে আমার ছেলেকে দিয়েছে ওটা। আর ওই দুটো কপি দেওয়া আছে, ও আমাদেরকে কোনো এফআইআর করে ইয়ে দেয়নি।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ সাহা।